বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কাছে ও দূরের বন্ধুগণ, আজ আমরা যে মাসালাটি নিয়ে আলোচনা করব সেটি হলো, কারো জামার মধ্যে যদি চড়ুই পাখির বিষটা পড়ে তাহলে ওই জামা নিয়ে নামাজ পড়তে পারবে কিনা। জনৈক ব্যক্তি জানতে চেয়েছেন যে তিনি কোথাও যাচ্ছিলেন, হঠাৎ করে চড়ুই পাখি তার জামার ভিতরে পায়খানা করে দেয়, চড়ুই পাখির বিষটা, অতঃপর তিনি এটাকে ধুয়ে নামাজ পড়ে নেন। এখন তার জানার বিষয় হলো তার নামাজ সহি হয়েছে কিনা। প্রশ্নকৃত মাসালার উত্তর হলো, যেহেতু চড়ুই পাখির বিষটা অপবিত্র নয়, পবিত্র, তার মানে চড়ুই পাখির বিষটা নিয়েও নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। কিন্তু আপনি যেহেতু পরিষ্কার করে নামাজ পড়েছেন, এটা উত্তম এবং ভালো। সুতরাং চড়ুই পাখির বিষটা কারো শরীরে বা জামা কাপড়ে পড়লে তা নাপাক হবে না। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।